হ্যালো বন্ধুরা, আমি অনন্যা চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমরা তো জানোই আমাদের এখানে হচ্ছে ক্ষুদিরাম মেলা, তো তার জন্যই আমরা আজকে ক্ষুদিরাম মেলার প্রথম দিন, আজকে আমরা চলে যাচ্ছি ক্ষুদিরাম মেলা দেখতে। তো আমি আছি, রাজেশ আছে, বাবু আছে, কাকুর ছেলে আছে, ছোটো ভাই, পূজা আছে, কুহু আছে। আর কুহু বলতে লাকি গার্লস। আর আজকে পুটু আসেনি, তো আমরা এই কজন মিলে এসেছি। আজকে প্রথম ফার্স্ট দিন, দেখো কীরকম পুরো ফাঁকা ফাঁকা, কেউ আসেনি। আর তাছাড়া আমরা সন্ধেবেলায় চলে গেছি মেলা দেখতে আজকে প্রথম দিন বলে। ভাবছিলাম যে তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি ঘুরে চলে আসবো আটটার মধ্যে, কারণ পরের দিন থেকে আটটার পর থেকে যাবো, আর আজকে আটটার মানে আটটাতে বাড়ি ফিরে চলে আসবো। তার জন্যে আমরা সন্ধেবেলায় তখন কটা বাজবে, ছটারে হয়তো বাজবে, তখনই চলে গেছি আমরা বেরিয়ে। তো তারপরে গিয়ে দেখি সব ফাঁকা, এখনও দোকান খুলেইনি, হাফ দোকান, অনেক দোকানে ঝাঁপ ফেলা। তো তবুও যেই যেই দোকানগুলো খোলা ছিল সেই সেই দোকানগুলোতে আমরা ঘুরছিলাম। আর এখানে কি অনুষ্ঠান হচ্ছিলো, তো আমরা ভাবছিলাম অনুষ্ঠান দেখবো না দেখবো না, ভাবছিলাম একটু ঘুরে আসি তারপরেই দেখবো। তারপর আমি এখানে কুহুকে বলছিলাম যে মনে হচ্ছে মেলাটা আমরাই উদ্বোধন করতে এসেছি। কুহু বলছে হ্যাঁ আমরাই তো উদ্বোধন করতে এসেছি মেলাটা। তো তারপরে দেখো এখানে বাচ্চাদের কত কিছু বসেছে। তো বাবুকে আর সোনাকে বলছিলাম কি রে তোরা উঠবি উঠবি? ও বলছে না উঠবো নি। বাবু বলছে আমাকে বিশাল ভয় লাগছে, আমি উঠবো নি। তারপরে এখানে গাড়িটা দেখাচ্ছিলাম, গাড়িতে বলছি বাবু উঠবি? বাবু বলছে না আমি উঠবো নি। সোনা বলছে হ্যাঁ আমি উঠবো, কিন্তু আমার মাকে আমার সাথে উঠতে হবে। লে হালুয়া, মাকে কী করে তুলবে রে ভাই, মাকে তো বড়োদেরকে তুলবে নি। তো তারপরে আমি এখানে এই যে এখানে বোর্ডগুলো রয়েছে, বাবুকে কোকো বলেই যাচ্ছি তুই উঠবি উঠবি, বাবু বলছে না আমি উঠবো নি। ওকে শুধুই ভয় লাগছে, ও কোনো কিছুতেই উঠবে নি। আমার বাবুটা হচ্ছে একরকম। আর হচ্ছে তারপরে আমি কুকে বলছিলাম কু আমাদেরকে তুলবে না। সত্যি কথা মানে বাচ্চাদের জন্যই সব কিছু এসছে, আর বড়োদের জন্য কিছুই আসেনি। বড়োদের জন্য এসেছে একটা নাগরদোলনা এসেছে, দাঁড়াও একটু পরে নাগরদোলনাটা দেখাবো। যার নাগরদোলনা, আমি তো বাবা কোনোদিনও ছোটো নাগরদোলনাটা, কিন্তু আমি কোনোদিন আমাকে নাগরদোলনায় প্রচুর উঠতে ভয় লাগে, নাগরদোলনায় আমি কোনোদিনও উঠিনি। ওরে বাবরে বিশাল ভয় লাগে, বিশাল ভয়। এই যে এই যে এই নাগরদোলনাটা হাতে করে ঘোরাচ্ছে, যাই হোক হাতে করেই ঘোরাক আর যাই হোক ঘুরছে তো, ওরে বাপরে আমাকে যা ভয় লাগছিলো দেখেছো, মানুষ ভয়েই উঠেনি, চারজন উঠেছে মাত্র। তো তারপর এরকম করে ঘোরাচ্ছিলো। আর হচ্ছে আমাকে তো দেখেই ভয় লাগছিলো, উঠ উঠ মানে উঠবো তো দূরের কথা, আমি কোনোদিন নাগরদোলনা আমাকে প্রচুর ভয় লাগে। ব্রেক ড্যান্সটাই তবুও মানে উঠে উঠে একটা সাহস হয়ে গেছে, কিন্তু নাগরদোলনায় ওরে বাপরে মাথা খারাপ। নাগরদোলনায় আবার একটা ভিডিওতে দেখছিলাম নাগরদোলনায় একটা মেয়ের চুল ছিঁড়া হয়ে রয়ে গেছিলো, ওরে বাপরে। সেই থেকে তো আমি ঘর, আমি আজ কোনোদিন নাগরদোলনায় বেঁচে থাকতে কোনোদিনই উঠবো না। তো তারপরে এই যে এখানে দেখো সোনা বল, সোনাকে অনেক কষ্টে রাজি করলাম ওঠার জন্য। সোনা বলছে হ্যাঁ আমি উঠতে পারি, কিন্তু আমাকে সবাই মিলে হাই হাই করতে হবে। আমরা বলছিলাম ঠিক আছে তুই উঠ, তুই যখন ঘুরবি তখন আমরা বলবো হাই। তো দেখো এখানে সোনা ঘুরছে, ওর তো খুব ভালোই মজা লাগছিলো।
অনুষ্ঠানে আমরা উপভোগ করি এবং শুধু অনুষ্ঠান নয়, বিভিন্ন ধরনের সামাজিক সচেতনতামূলক অনুষ্ঠানও এই মেলায় অনুষ্ঠিত হয়। তো এই সমাজ সচেতনতার কাজ, এটা কিন্তু বড় কাজ একটা। আর।
খেলাধুলা আমরা যে বলি যে খেলাধুলা খুবই প্রয়োজন, আজকালকার দিনে আপনারা দেখেছেন স্কুলের ছাত্রছাত্রীরা বা কলেজের ছাত্রছাত্রীরা বেশি মোবাইল নির্ভর হয়ে পড়ছে, তাদেরকে একটু বেশি খেলাধুলার দিকে মনোযোগ দিতে হবে, সেদিকেও কিন্তু তাদের মনোযোগ।
কর্মাধ্যক্ষ মন্টু বাইরি মহাশয় আছেন এখানে, পাঁচ নম্বর অঞ্চলের প্রধান প্রশান্ত রায় মহাশয় আর।
হাই যা, মারপিট লেগে পড়লো না কি রে?
হ্যালো,
হাই মারপিট হচ্ছে,
নমস্কার। আজ পঁচিশে ডিসেম্বর, প্রত্যেক বছরের মতো এবছরও সার্টিফিকেট দেওয়া সেই চেষ্টা আমরা করছি।
মারপিট হচ্ছে না ইয়ার্কি মারাচ্ছে।
আগামী পাঁচ দিন ব্যাপী আঠাশ তারিখ থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত পাঁচ দিন ধরে এই মেলা চলবে।
কাঠের গাড়ি এখনো খাটা না,
প্রতিদিন দুটি করে নাটক পরিবেশিত হবে সম্পূর্ণ বিনামূল্যে, এবং এই নাটকগুলি পরিবেশন করতে আসবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যারা খুব ভালো নাটকের দল তারা।
হরেক মাল বারো টাকা।
প্রতিদিন দুটি নাটক, একটি সন্ধ্যা ছটায়, একটি রাত আটটায়।
জিনিস দেখো হচ্ছে কি জিনিস দেখো চ, তোর আবার কি জিনিস?
আমি অনুরোধ করব, যারা নাট্যপ্রেমী মানুষ, যারা সংস্কৃতি ভালোবাসেন, তারা অবশ্যই ঘাটাল টাউন হলে গ্রামে প্রত্যেক বছরের মতো এবছরও বিদ্যাসাগর মেলা শুরু হচ্ছে।
দেখ এটা ছোট ছোট বল, ছোট কি করবি?
সেই মেলাতেও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড থাকবে। সেই সমস্ত কর্মকাণ্ডে আপনারা অংশগ্রহণ করুন। বিভিন্ন প্রতিযোগিতাও থাকছে ছাত্রছাত্রী এবং এলাকার সকলের জন্য। সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি সেই অনুষ্ঠানগুলিতে। ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর ছাব্বিশে জানুয়ারির দিন বর্ণ পরিচয় সম্মান দেওয়া শুরু করেছি বিগত বছর থেকে। সেখানে বিভিন্ন প্রতিষ্ঠান, সেরা স্কুল, সেরা প্রাথমিক বিদ্যালয়, সেরা পঞ্চায়েত, বিভিন্ন পুরস্কার দেওয়া হয়। সিন্ধু উন্নয়ন পর্ষদ, যে উন্নয়ন পর্ষদের কাজ অনেকদিন ধরেই চলছে, এবছর রয়েছে, সেটাও আমাদের সমাপ্ত করতে হবে।
মাল তিরিশ টাকা, হরেক মাল তিরিশ টাকা।
এখানে যারা আছেন, প্রশান্ত বাবু আছেন, বিকাশ বাবু আছেন,
দোকানে ঝাঁপ ফেলা, এখনো দোকান খুলেইনি, হাফ দোকান।
চোদ্দতম বর্ষের উদ্বোধন ঘটাতে এসে এবং এই মঞ্চে আসনপূর্বক আমাদের এই মঞ্চকে অলঙ্কৃত করার জন্য আমরা।
তো বন্ধুরা আমাদের তো মেলা দেখা হয়ে গেল, এবারে আমরা যাব বাড়ি। আর দেখতেই তো পারলে আজ কত দোকান এখনও খুলেইনি, আর অনেক দোকান এখনও সাজানো চলছে। তো আপাতত আমরা এখন বাড়ি চলে যাব। তো কালকে আবার আসবো, কালকে আসবে স্বস্তিকা দত্ত, তো তার সাথে কাটানো সময়গুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটি আমার অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।